আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশন বাসী, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। আজকে থাকবে আপনাদের জন্য কটন ফ্যাব্রিক্সের মধ্যে একেবারে মাস্টার একটা কোয়ালিটি, ঠিক আছে? এটা হচ্ছে অরিজিনাল কাশ্মীরি কটন। দেখেন খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটি থাকবে, জামার ফ্যাব্রিক, ওড়নার ফ্যাব্রিক, সালোয়ার তুলনামূলকভাবে অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন থাকবে আলহামদুলিল্লাহ। দেখেন এত সুন্দর লাক্সারিয়াস এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। তো আলহামদুলিল্লাহ ব্যাপক পরিমাণ চাহিদা লিস্টের এই কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে খুবই রিজনেবল একটা প্রাইসে, অনেক বেশি রিজনেবল একটা প্রাইস প্রোভাইড করে দেবো আপনাদের জন্য। দেশের সর্বনিম্ন থেকে শুরু করে সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশন আমাদের কাছে পাবেন। দেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশন পাবেন সর্বনিম্ন একটা পাইকারি প্রাইস ইনশাআল্লাহ। দেখেন আলহামদুলিল্লাহ ব্যাপক পরিমাণ সেল হচ্ছে আমাদের বর্তমানে, কিন্তু সিজনাল সেল শুরু হয়ে গেছে, ঠিক আছে? ঈদের জন্য যারা কালেকশন করতে চান তারা চলে আসবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার, ইকবাল মার্কেটের প্রথম তলা এবং দ্বিতীয় তলা অবস্থিত আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। ভুলতাগাউসে দেখে সামান্য একটু সামনে শেখেরচর বাবুরহাটের আগে। চাইলে আপনি এখানে আসতে পারেন, আমাদের কাছে কিন্তু পার্টি ড্রেসের কালেকশন আছে, ঠিক আছে? ঈদের মধ্যে যে সমস্ত ড্রেসগুলো ব্যাপক পরিমাণ চাহিদা হিসাবে চলে, ব্যাপক পরিমাণ চাহিদার সাথে যে প্রোডাক্টগুলো চলে সেই প্রোডাক্টগুলো কিন্তু আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণ আমাদের স্টকে আছে। তো আপনারা আসলে সরাসরি এসে দেখে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আর যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি সরাসরি আমাদের আজকের কালেকশনে। দেখেন খুবই এক্সক্লুসিভ এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে জামাটা, আর বিশেষ করে প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা পাঁচটা করে কালার সেট করা থাকবে। দেখেন কি যে সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, কি যে এক্সক্লুসিভ এই কালেকশন। এরকম আমাদের সেল করার সিস্টেম হচ্ছে এরকম বান্ডেল টু বান্ডেল, কিন্তু আমরা যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান তাদের জন্য খুব সুন্দর একটা সিস্টেম চালু করছি যে এইখান থেকে যতগুলো কালার আছে 1 2 3 4 5, এটার মধ্যে 5টা কালার, এই কোয়ালিটি যেগুলো আছে এগুলোর মধ্যে 5টা করে কালার হয়। এরকম 5 কালার 5 কালার করে দুইটা ডিজাইনের 10 পিস প্রোডাক্ট আপনি সর্বনিম্ন হোলসেল প্রাইসে আমার কাছ থেকে নিয়ে ব্যবসা শুরু করতে পারেন ইনশাআল্লাহ। দেখেন তো চলুন শুরু করা যাক আমাদের আজকের এই ভিডিওটা। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, খুবই লাক্সারিয়াস প্যাটার্নের এই কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে একেবারে চিপ রেট রিজনেবল একটা প্রাইসে, ঠিক আছে? খুবই মানসম্মত এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ আমাদের কাছে। খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন, দোপাট্টাগুলো অনেক বড় থাকবে। দেখেন দোপাট্টার যে ফ্যাব্রিক্সটা আছে খুবই উন্নত মানের ফ্যাব্রিক্স, আর এটা হচ্ছে সান প্যাটেলস এর মধ্যে থাকবে, ঠিক আছে? অরিজিনাল কাশ্মীরি সান প্যাটেলস এর এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন কি যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কি যে চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অর্থাৎ যে ডিজাইনগুলো ভালো লাগবে, যে প্রিন্টটা ভালো লাগবে, একটু স্ক্রিনশটটা সাথে সাথে নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। 100% কোয়ালিটি সম্পন্ন কালেকশন, হ্যাঁ 100-তে 100% কোয়ালিটি সম্পন্ন কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। কটন ফ্যাব্রিক্সের মধ্যে ভিন্ন ক্যাটাগরি একটা প্রোডাক্ট, ঠিক আছে? ব্যতিক্রম কোয়ালিটি সম্পন্ন একটা প্রোডাক্ট, কিন্তু প্রত্যেকটা ডিজাইনের এরকম পাঁচটা পাঁচটা করে কালার আছে, হ্যাঁ 5 পিস করে সেট নিতে হবে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, প্রত্যেকটা প্রোডাক্টের পিকচার আছে, আমরা আপনাদেরকে দিয়ে দেবো ইনশাল্লাহ। আর আমাদের পেজের মধ্যে আপনারা পিকচারগুলো পেয়ে যাবেন, আমাদের ইউটিউব চ্যানেলেও আপনারা পিকচারগুলো পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, প্রত্যেকটা প্রোডাক্টের সুনির্ধারিত 5টা করে সেট করা আছে, 5 colour 5 piece set by set আকার নিতে হবে। সালোয়ারটা থাকবে 2.5 গজ, দোপাট্টা থাকবে ওভার সাইজ, একেবারে মাস্টার প্রিমিয়াম একটা কোয়ালিটি ইনশাআল্লাহ।
আপনি যদি ভালো কিছু নিয়ে ব্যবসা করতে চান, ভালো কিছু নিয়ে উদ্যোগ শুরু করেন, তাহলে অবশ্যই আপনার ইনশাআল্লাহ কাস্টমার রিপিট হবে, ঠিক আছে? আর আপনার ব্যবসার সফলতা তখনই অর্জিত হবে যখন আপনি রিপিট কাস্টমার পাবেন, ঠিক আছে? নিজেকে তখনই আপনি সফল মনে করবেন যখন আপনার কাস্টমার আপনার গুণগান গাবে, আপনার প্রোডাক্টের কোয়ালিটির গুণগান গাবে। আর বিশেষ করে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন সবসময় চেষ্টা করি আপনাদের জন্য বেস্ট কোয়ালিটিটাই দিতে। দেখেন প্রত্যেকটা ডিজাইনের মধ্যে আলহামদুলিল্লাহ খুবই সুন্দর সুন্দর পাঁচটা পাঁচটা করে কালার আছে। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, কত চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দেখেন 100% প্রিমিয়াম কোয়ালিটি, 100তে 100% প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। রং, কালার, কস 100% গ্যারান্টি থাকবে, কোনো একটা প্রোডাক্টের কস যাবে না, ঠিক আছে? 100তে 100% গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন এই এক্সক্লুসিভ প্যাটার্নের প্রোডাক্টগুলো আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজ, ঠিক আছে? একটা সুতা পরিমাণ কাপড় কম পাবেন না, একদম এক সাইজটা পেয়ে যাবেন। দেখেন দোপাট্টাটা দেখেন কত বড় একটা দোপাট্টা, অনেক বড় একটা দোপাট্টা থাকবে, সম্পূর্ণ কিং সাইজ নামাজি একটা দোপাট্টা থাকবে। এটা হচ্ছে পরবর্তী একটা ডিজাইন। এরকম প্রত্যেকটা ডিজাইনের ভাই পাঁচটা পাঁচটা করে খুব সুন্দর সুন্দর কালার আছে, 5 কালার 5 পিস করে সেট বাই সেট আকারে নিতে পারবেন। সালোয়ারের কাপড়টা 2.5 গজ থাকবে, হাতার কাপড় জামার সাথে অ্যাটাচ করে দেওয়া আছে। দোপাট্টাটা দেখেন কত বড় একটা দোপাট্টা, পরিপূর্ণ 5 হাত নামাজি একটা দোপাট্টা থাকবে ইনশাআল্লাহ। সালোয়ারটা থাকবে 100% কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, ঠিক আছে? দেখেন এটা হচ্ছে পরবর্তী আরো একটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন ভাইরে ভাই এত বেশি এক্সক্লুসিভ, এত বেশি প্রিমিয়াম এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ একমাত্র আমরাই দিচ্ছি। 100% এই প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে, ইনশাআল্লাহ একেবারে তৃপ্তির সাথে আমাদের প্রোডাক্টগুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। দেখেন বাংলাদেশের বিভিন্ন প্রান্তিক পর্যায়ে আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন কত সুন্দর দোপাট্টা, কত সুন্দর এক্সক্লুসিভ ডিজাইন, একেবারে নতুন নতুন ডিজাইন, ঠিক আছে? এগুলো কিন্তু সম্পূর্ণ নতুন ইউনিক প্যাটার্নের এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সুতরাং শতভাগ নিশ্চিত হয়ে এই প্রোডাক্টগুলো নিচেও দেখেন আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে পারেন।
না, এক সাইড করে রাই খাই তো নাই।
একটা একটা করে লো, একটা করে লো। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত চমৎকার এই কালেকশনগুলো কিন্তু শুধুমাত্র আলহামদুলিল্লাহ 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 আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন।
আপনি তো আসেনি, হ্যাঁ আয়ু
দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে।
পাড়াই দিন, পাড়াই দিন যাই আমি।
অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। মাথা নষ্ট কোয়ালিটি। এই ধরনের প্রোডাক্ট দেখলে ভাই লোকাল প্রোডাক্ট তো অনেক বেচছেন, লোকাল প্রোডাক্ট তো অনেক বিক্রি করছেন, ঠিক আছে? একটু ভালোর দিকে আসেন। দেখেন কত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কালেকশনগুলো, খুবই এক্সপেন্সিভ এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ একমাত্র পরিবেশক হিসেবে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি একেবারে চিপ রেট, রিজনেবল একটা প্রাইস ইনশাআল্লাহ। তুলনামূলকভাবে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার এই কালেকশনগুলো শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনেই দিচ্ছে ইনশাআল্লাহ আপনাদেরকে এত কম বাজেটের মধ্যে এত ভালো মানসম্মত একটা কোয়ালিটি। দেখেন কত সুন্দর এক্সক্লুসিভ এই কালেকশনগুলো কিন্তু আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
সুতরাং যে ডিজাইনটা ভালো লাগবে দেরি করা যাবে না, মিস করা যাবে না, ঠিক আছে? দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। দেখেন কত সুন্দর এক্সক্লুসিভ কোয়ালিটি, কটন ফ্যাব্রিক্সের মধ্যে একেবারে বেস্ট কোয়ালিটি, কটন জগতের সর্বোচ্চ মানসম্মত একটা কোয়ালিটি হচ্ছে এটা। জমজম এ গ্রেডের পরে, হ্যাঁ না বি গ্রেড আছে, কিন্তু প্যাটেল ফ্যাশন যেটা এই কাশ্মীরি কটন, এটার মধ্যে এ গ্রেডের পরে কোনো বি গ্রেড নেই, ডাইরেক্ট লোকাল প্রোডাক্ট আছে। দেখেন আমরাই দিচ্ছি সর্বোচ্চ মানসম্মত এই কোয়ালিটিগুলো একদম বাজেটের মধ্যে ইনশাআল্লাহ। এগুলো হচ্ছে মার্কেটে অনেক চড়া দামে বিক্রি করতেছে, কিন্তু আলহামদুলিল্লাহ আপনি যদি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন তাহলে অনেক রিজনেবল একটা প্রাইসে পাবেন। প্রত্যেকটা প্রোডাক্টের পাঁচটা পাঁচটা করে খুব সুন্দর সুন্দর কালার সেট করা আছে, এরকম 5 কালার 5 পিস সেট বাই সেটে গান নিতে হবে। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজ। দুপাট্টাটা দেখেন ভাই রে ভাই, কত বড় একটা দুপাট্টা, অনেক বড় একটা দুপাট্টা, সম্পূর্ণ সুপার কিং সাইজ। দেখেন একেবারে সুপার কিং সাইজ, 5 হাত নামাজি একটা দোপাট্টা থাকবে আলহামদুলিল্লাহ। এত বেশি এক্সক্লুসিভ এই কালেকশনগুলো তুলনামূলকভাবে হাসিব পারফেক্ট ফ্যাশন ব্যতীত অন্য কোথাও পাবেন না। সমগ্র বাংলাদেশ ব্যাপী আমরা হোলসেল এই প্রোডাক্টগুলো দিয়ে আসছি। বাংলাদেশের বড় বড় পাইকারি মার্কেটে আমরা প্রোডাক্ট দিই, Teri Bazar, Chattogram, Andarkilla, Jubilee road, Oxygen, CPZ, Halisahar, Bagerhat, Khulna, Karatia, Tangail, Islampur, New Market, Chandni Chowk, Phulbaria, Gulistan, Bongo market, Sylhet hawkers market. বাংলাদেশের এমন কোনো হোলসেল মার্কেট নাই যেখানে আমাদের প্রোডাক্টগুলো না যায়। ভাই আপনি আসেন, আমার কোয়ালিটি দেখেন, দেখেন আমাদের যে শোরুমটা আছে প্রায় 9000 স্কোয়ার ফিট, একটা কোনা একটা কানা পর্যন্ত আপনি খালি দেখাতে পারবেন না। চতুর সাইডে হিউজ পরিমাণ কালেকশন এবং নতুন নতুন কালেকশন কোয়ালিটির আগমন সবসময় ঘটতেই থাকে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সুতরাং আমাদের এখানে রয়েছে ব্যতিক্রমতা, আমাদের এখানে রয়েছে ভিন্নতা, আমাদের এখানে রয়েছে নিশ্চয়তা 100% কোয়ালিটির। সুতরাং দেরি না করে চলে আসুন এখনই হাসিব পারফেক্ট ফ্যাশন ভিজিট করে আপনার পছন্দের কাঙ্ক্ষিত প্রোডাক্টটা নিয়ে যান আমাদের কাছ থেকে। যারা আসতে পারবেন তারা সপ্তাহে 7 দিন খোলা থেকে আসবেন, যারা আসতে পারবেন না তারা নিশ্চিন্তায় আস্থা ভরসা বিশ্বাস রেখে অনলাইনে অর্ডার করে দিবেন ইনশাআল্লাহ। আপনার চাহিদাসম্মত মানসম্মত প্রোডাক্টটাই আপনার বাসায় পৌঁছে দিবে ইনশাআল্লাহ, কুরিয়ার থেকে রিসিভ করে নেবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবারও নতুন একটা ভিডিওতে আরও বেশি ব্যতিক্রম কিছু কালেকশন নিয়ে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।